ukraine এর পশ্চিমা ক্ষেপণাস্ত্র রুশ ভূখণ্ডে আঘাত করার পর থেকে russia তার হামলার তীব্রতা বাড়িয়েছে। রোববার russia ukraine এর একশো একচল্লিশটি স্থানে হামলা চালিয়েছে, যার মধ্যে সামরিক বিমানবন্দর, ড্রোন উৎপাদন কারখানা এবং অস্ত্রের গুদামও ছিল। রুশ বাহিনী দাবি করেছে, তারা একদিনে চুয়াল্লিশটি ড্রোন ভূপাতিত করেছে। এর আগের দিন শনিবার russia ukraine এর বিশটি সামরিক ইউনিট ধ্বংস করেছে এবং লিওপ্যাড ট্যাঙ্ক, আর্টিলারি যুদ্ধযান এবং যুদ্ধবিমানও ধ্বংস করেছে। দুই দিনে মোট একশো তিনটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রুশ বাহিনী। কোর্স অঞ্চল নিয়ে পরিস্থিতি আরও জটিল হয়েছে। ukraine এর সেনারা অগাস্টে দখল করলেও বর্তমানে ওই অঞ্চলের চল্লিশ পার্সেন্ট russia র দখলে চলে গেছে। russia সেখানে হাজার হাজার সেনা মোতায়েন করেছে, যার মধ্যে উত্তর কোরিয়ার সেনারাও রয়েছে। ukraine জানায়, যুদ্ধ শুরুর পর এই অঞ্চলে প্রায় এক লক্ষ বিশ হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। সেনা সংকট মোকাবেলায় russia নতুন একটি আইন পাশ করেছে। এতে বলা হয়েছে, যারা ukraine এর বিরুদ্ধে এক বছর যুদ্ধ করবে তাদের ব্যাংক ঋণ মওকুফ করা হবে। তরুণ সেনাদের জন্য এই ঋণ মওকুফের পরিমাণ প্রায় দশ হাজার ডলার পর্যন্ত হতে পারে। ukraine এর প্রেসিডেন্ট জানিয়েছেন, অবিরাম হামলায় দেশের অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। তিনি আশঙ্কা করছেন, আগামী জানুয়ারির মধ্যে russia দানবাস অঞ্চল পুরোপুরি দখল করে নিতে পারে। যুদ্ধ শুরুর পর কৃষ্ণ সাগরের শস্য রপ্তানি কার্যক্রম ভেঙে পড়েছে। বর্তমানে বিকল্প পথ হিসেবে রোমানিয়া, বুলগেরিয়া এবং তুরস্কের জলপথ ব্যবহার করছে ukraine. russia ukraine এর সংঘাতের ফলে উভয় পক্ষের মানবিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষতি বেড়েই চলেছে। শান্তি আলোচনার পথ খোলা না থাকায় সংকটের সমাধান অনিশ্চিত।